শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমি শিখা, দেখো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে উঠে দেখো আমার ছোটো মেয়ের বদমাইশি দেখেছো, যে সাইকেল চড়ছে, দেখেছো? আজকে বৃষ্টি হচ্ছে সকালবেলা, দেখলে তো তোমাদের আগেই দেখালাম। ভোরবেলা থেকেই বৃষ্টি পড়ছে, জানি না কখন থেকে শুরু হয়েছে, কিন্তু আমি উঠে দেখছি বৃষ্টি পড়ছে। তো একটু ঠান্ডা ঠান্ডা বলে ওকে একটা জামা পরিয়ে দিয়েছি। ও দেখো অন্য সময় খালি গায়ে থাকে, ঘরে গরম, রাত্রিবেলা খালি গায়েই ছিল, তো সকালে একটা জামা পরিয়ে দিয়েছি। মানে এত গরম না, ওকে জামা পরালেও থাকতে পারে না, ওর এত ঘামাচি হয়, ওর মানে প্রচুর গরম। যাই হোক, ওই যে সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছে, আর এই যে আমি ঘর মুছছি বলে আমি বললাম খাটে গিয়ে বসো, তা ও খাটে গিয়ে বসেছে। কথা শোনার তো মেয়ে নয়, বকা দিয়েছি, ওই জন্য বসে আছে। হ্যাঁ, বসে আমি এবার ঘর দোর মুছে নিচ্ছি, বাসন কোসনগুলো বার করে দিয়ে এসেছি, দিয়ে ভিজিয়ে দিয়েছি। দিয়ে এত মাছি হয়েছে তোমাদের কি বলবো, ওই জন্য তারপিন দিয়েই মুছে নিলাম। ডেটল ফিনাইল সব কিছু দিয়ে দেখেছি কমে না, তারপিনটা দিলে মনে হয় একটু এ হয়, তো তারপিন তেল দিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। নিয়ে এই দেখো এইদিকে মোছা হয়ে গেছে, এবার ওই পারে মুছবো, ওই দিকটাও মুছে নিলাম। আর বড় মেয়েটা ঘুমাচ্ছে, ওকে ডাকলাম, ও ওঠেনি। ঠিক আছে ঘুমাক, ও উঠলে কী হয় ফোনটাও একটু ধরে দেয়, তো ঘুমাচ্ছে যেহেতু ওই জন্য আমি একাই করে নিচ্ছি স্ট্যান্ডে ফোনটা রেখে। তো আজকে জানো স্ট্যান্ডে ফোনটা রেখে ভিডিও করতে গিয়ে স্ট্যান্ডটা পড়ে গেছে, গিয়ে যে গ্লাসটা লাগানো ছিল গ্লাসটা ভেঙে গিয়েছে। গ্লাসটা মনে হয় 5-6 দিন আগে লাগিয়ে এনেছিলাম, বেশি দিন হয়নি। ওই সেই একদিনকের ব্লগে তোমরা দেখলে সেই মিক্সির এ পাল্টাতে গেছিলাম রাস্তায়, তোমাদের আমি শেয়ার করতে পারিনি, কিন্তু বাড়িতে এসে বলেছিলাম যে মিক্সিটা খারাপ হয়ে গেছিলো, ওই দিনকেরই লাগিয়েছিলাম। 5-6 দিন বা এক সপ্তাহ এরকম হবে, আজকে পরে ভেঙে গেছে। ঠিক আছে আবার পাল্টে নেবো যখন বেরোবো, আর কী করবো, ভেঙে যেকালে গেছে, আমার হাত থেকেই ভেঙেছে, ও হাত দেয়নি, আমি আটকে দিয়ে আর ঘর মুছছিলাম, আর নেতাটা ওই স্ট্যান্ডের ওই এতে বেঁধে গিয়ে আর এ হয়েছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে গেল। উঠোন টুঠোনগুলো ঝাঁট দিয়ে নিলাম। আর কীরকম স্যাঁতলা পড়ে গেছে, পাতা পড়েছে, বৃষ্টি হচ্ছে, নারকেল গাছের ওখান থেকে পড়েছে, তারপরে এদিকে মেহগিনি গাছ রয়েছে, পাতা পড়েছে, পুরো ভর্তি হয়ে গেছে। তা এই যে দেখো অনেক কাজই হয়ে গেছে, আমি বাসন মেজে নিচ্ছি, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বাসন কোসন মেজে তারপরে কাজ আছে কাচাকুচি করব। অনেকটাই বাসন পড়েছে আজকে গামলায় অনেক টাকা, তাও কালকে বিকেলে আমি অনেক কাজ সেরে রেখেছিলাম। হ্যাঁ, রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা যখন রুটি টুটি করলাম তখন রান্নাঘরে নেতা ঠেতা দিয়ে সব কিছু করে রেখেছিলাম, শুধু উনুনে ছাইটা তুললাম আর রান্নাঘরটা ঝাঁট দিলাম। আজকে আর নেতা দিইনি, আর রান্নাঘরে কড়া টড়াও মাজতে হয়নি, তাও আজকে অনেক বাসন পড়েছে। তা আমি ওই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি, তোমরা সাথে থাকো, পরে আবার আসছি।
তো এই যে দেখো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, আমি চা করে নিয়ে চলে এসেছি। আর এ তো বদমাইশি করেই যাচ্ছে, এই যে কেক কিনে নিয়ে এসেছে, চা তো খাবে না, কেকও খাবে না, তাও কিনে এনেছে, তাও দাও, ওই ঢেলে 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 নড়েকার করবে, এই করবে। আর এই দেখো আমার এইখানটায় প্রচুর ব্যথা এটা হয়েছিল, কালকে বলেছিলাম না ফুসকুড়িটা, মেন হাত দিতে পারছি না, আমি যে হাত দিয়ে ফাটাবো তো এত ব্যথা। আর ও কী বলছে বলো তো, তোমাদের গুড মর্নিং বলছে। আমি তোমাদের আসল ভয়েসটা শোনাতে পারলাম না কেন বলো তো, এত অনেকটা ভিডিও হয়ে গেছে, একটু ফাস্ট করে দিয়েছি তো ওই জন্য ওইটা হয়নি। তাই এই যে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এবারে আজকে রান্না করছি, ভাত হয়ে গেছে, মেয়ের খাবারটা পরে বসাবো, নিয়েড়ে মাছটা ঝাল করব। আর এই যে মেয়ের সবজিটাও কেটে রেখে দিয়েছি। এই যে বসাচ্ছি আমি নিয়েড়ে মাছটা প্রথমে, তারপরে ওই রুই মাছ এনেছে, রুই মাছটা আলু দিয়ে ওটাও ঝাল করবো, কিন্তু নিয়েড়ে মাছটা শুকনো শুকনো হয়েছে আর ওটা একটু ঝোল রেখেছিলাম। আর এদিকে মাছের তেল ছিল একটুখানি, মাছের তেলটা আমি ভেজেছি পেঁয়াজ একটা আলু দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে আদা রসুন টসুন দিয়ে ভেজেছি, তা খুব ভালো হয়েছিলো। মাছের তেলটা এত সুন্দর হয়েছিল, ওইটা দিয়েই মানে খাওয়া হয়ে গেছে, সবাই মানে ভালো খেয়েছে, ওই একটুখানি ওটাই ভালো খেয়েছে। নিয়েড়ে মাছটাও ভালো হয়েছিল, নিয়েড়ে মাছ এবারে প্রথম হলো এবছর আমাদের। তাই যে দেখো মাছের ঝাল হয়ে গেছে। তা মেয়ে বললো মা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দাও, সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ওকে বললাম তুই রেখে আয়, আমি এবারে এটা করে নিই, মাছের ঝালটা করে নিই, নিয়ে তারপরে তেলটা ভেজে তারপরে বোনের খাবার বসাবো। তাই যে আমি কড়াই তেল দিয়ে আলু পেঁয়াজ টিয়াজ ভেজে তারপরে যাই হোক যেরকম করে করবো, প্রথমে আলু দেবো, তারপরে পেঁয়াজ লঙ্কা আদা রসুন বাটা দিয়ে মশলা টশলা দিয়ে জল দিয়ে মাছের ঝোল বসাবো। আর ওদিকে আমি এদিকে এ করছি, আর ওইদিকে মাছ ব্যাপারী এসেছে। মাছ ব্যাপারী ওই মাছের ঝাল তো হয়ে গেছে, এদিকে দেখো তেলের জন্য আমি আলু ভাজছি, আর ওদিকে রুই মাছ না কি মাছ ওটা গ্লাস কাপ এনেছে, তা মা বলছে নেবে কালকে দই দিয়ে করবে, যাই হোক। তা ওইদিকে মা মাছ নিচ্ছে, এই দেখো মাছ নিয়ে মাছটা কাটিয়ে নিচ্ছে মাসির থেকে। তা মাসি মাছ বাড়িতে দিয়ে যায়, কেটেও দেয়।
কয়েকদিন আসেনি, ওনার শরীর খারাপ বলে, তা আজকে এসেছে। তাই এবার মা রান্না হয়ে গেছে, তা নেবে না বলেছিলো, তা বলছে আমার শরীরটা ভালো নয়, নিয়ে নে না, আমি বাড়ি চলে যাবো। তা যাই হোক, এই যে মাছটা মা নিয়ে নিয়েছে, কেটে নিচ্ছে। এখন জল নেই, জল আসলে পরে ধুয়ে এটাকে তুলে রেখে দেবো। এটাকে আজকে আর রান্না করবো না, কালকে মা করবে এটা দই দিয়ে। এই যে মাছ কাটিয়ে নিচ্ছে, আর ওদিকে আমার মাছের ঝাল হয়ে গেছে, আমি ওই মাছের তেলটা বসিয়ে দিয়ে এই এখানে দাঁড়িয়ে আছি। মাছের তেল, আলু, পেঁয়াজ টিয়াজ সব কিছু ভেজে, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব আগে ভেজে নিয়েছি একটু, নিয়ে তারপরে তেল দিয়ে একটু ভালো করে ভেজে, অনেক ভালো হয়েছিল মাছের তেল ভাজাটা। তা যাই হোক, তা এইদিকে এই যে মেয়ে বলছে পেটি করো, মা বলছে না, এই করে করে এই যে মাছ ভাজা, মাছটাও কাটা হয়ে গেল। তা এদিকে আমারও মাছের তেল ভাজা হয়ে গেছে, রান্না সব হয়ে গেছে। এবার ছোটো মেয়ের ওই সিদ্ধটা বসিয়ে দেবো, দিয়ে আমি চলে যাবো। এই দেখো চচ্চড়ি, এই যে মাছের ঝাল রুই মাছের, আর ওই পারে রয়েছে নিয়ে মাছের এটা ঝাল। ভালো হয়েছিল আজকে, সব কটাই ভালো হয়েছিল। জ্যান্ত মাছ ছিল, ওই রুই মাছটাও ভালো টেস্ট ছিল। তাই যে রান্না হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এসেছি। এখনও উঠিনি, শুয়ে আছি। সেই খাওয়া দাওয়া করে, সেই দুপুরে রান্না করেছিলাম, সেই যে ভিডিও শেয়ার করেছিলাম, আর তো ভিডিওই করা হয়নি। তা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এবার উঠবো। লাইট জ্বেলে রেখেছি, দেখো লাইট কেন জ্বেলেছি বলো তো? মেয়ে খেলা করছিল, এত মশা, জানলা দরজা সব, মানে জানলা দিয়ে দিয়েছি, দরজাটা খোলা আছে, ওই জন্য লাইট জ্বেলে দিয়েছি। সোনা খেলছিল। এবার যাবো কলে, বাসন কোসন মাজবো, তারপরে এবার রান্না করবো, আটা মাখবো, ভাবছি রুটি করবো, দেখি।
হ্যালো বন্ধুরা,
এই দেখো, দেখো ও চলে এসেছে।
তোমরা কেমন আছো?
ও একবার এই ঘর, একবার ওই ঘরে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি করব। মেয়ে আলু কাটছে, সোয়াবিন আলুর তরকারি আর রুটি হবে রাত্রিবেলায়। আজকে আর ভাত টাত নেই, কালকে তো বলেছিলাম ভাত আছে, অল্প রুটি করলে হয়ে যাবে। আজকে সবার জন্য রুটি হবে, ওই জন্য দেখো অনেকটা আটা মেখেছি। তো আমি রান্নাটা করে নিই। ওখানটায় না অন্ধকার, রাত্রিবেলা ভিডিও করার খুব অসুবিধে, তো আজকে আর রান্না ভিডিও রাত্রিবেলা শেয়ার করছি না। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকে আমি এই যে আটা মাখি, আর একটু ভালো করে মাখতে হবে, আটা মাখতে মাখতে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। এখন কটা বাজে বলবো? 7:30 বাজে। তো এইগুলো করতে করতে আমার 8:30 8:45 বেজে যাবে, 8:30 বেজে যাবে, মানে অনেক কটা রুটি হবে তো ওই জন্য। ঠিক আছে, আমি রান্না করে নিই, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে।